Hello friends, আশা করি সবাই ভালো আছেন। আমি Kazi Talim. আজকে আমরা এমন একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো যে ওয়েবসাইটটির মাধ্যমে আমরা আমাদের প্রয়োজনীয় ছোট ছোট গ্রাফিক্সের কাজগুলো খুব ইজিলি করে ফেলতে পারি। Logo design, I D card design থেকে শুরু করে ডিজাইন রিলেটেড যে কোনো কাজ খুব ইজিলি আমরা এই ওয়েবসাইটটির মাধ্যমে করে ফেলতে পারবো। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই ওয়েবসাইটটির ইন্টারফেস অনেক সিম্পল এবং খুবই ইজি। কোনোরকম কোনো সফটওয়্যার বা কোডিং ইউজ না করে আমরা আমাদের ডিজাইনের কাজগুলো এর মাধ্যমে করে ফেলতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি এই ওয়েবসাইটটি থেকে এবং দেখে আসি কিভাবে আমরা আমাদের আইডি খুলে এই ওয়েবসাইটটির মাধ্যমে আমাদের ডিজাইন রিলেটেড কাজগুলো খুব ইজিলি করতে পারি। এজন্য প্রথমে আমাদের আমাদের কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং লিখতে হবে W W W dot canva dot com, C A N V A dot com এবং এন্টার দিতে হবে। তাহলেই ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসবে। খুব চমৎকার এবং সিম্পল একটি ওয়েবসাইট এটি। এখানে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে বা গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অথবা ইমেল ইউজ করে ফ্রি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমরা একটি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে রেজিস্ট্রেশনটা করে নিচ্ছি। এজন্য আমাদের ক্লিক করতে হবে সাইন আপ উইথ ইমেল। এটি দেওয়ার পর আপনাদের নামটি এখানে দিয়ে দিতে হবে। আমি আমার ডেমো নামটি দিয়ে দিচ্ছি এবং একটি ইমেল অ্যাড্রেস ইউজ করতে হবে। ইমেল অ্যাড্রেসটি পুনরায় এখানে দিতে হবে। সেক্ষেত্রে আমি ইমেল অ্যাড্রেসটি কপি করে নিয়ে পরের লাইনে পেস্ট করে দিচ্ছি। এরপর একটি পাসওয়ার্ড চুজ করতে হবে আপনাকে, দেন সাইন আপ। তারপর কিছু ছোট্ট স্টেপ আছে। দেখুন এখানে বলছে ওয়ার্ক, পার্সোনাল অথবা এডুকেশন। তো আমি পার্সোনাল চুজ করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের ফ্রি রেজিস্ট্রেশন। তো চলুন এখন আমরা দেখে আসি কিভাবে এই ওয়েবসাইটটির মাধ্যমে আমরা বিভিন্ন ডিজাইনের কাজগুলো করতে পারি এবং কি কি ধরনের ডিজাইন এখানে আমরা করতে পারি। তো কি কি ধরনের ডিজাইন করা যাবে সেটি দেখার জন্য আমাদের এই মোর অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমরা মোরে ক্লিক করি। দেখুন এখানে দেখাচ্ছে আপনার ডিজাইনের টাইপ, পপুলার ডিজাইন টাইপস। এখানে social media, presentation, poster, Facebook post, blog etcetera, huge huge lots of thing আপনি এখানে পেয়ে যাবেন ডিজাইন করার মতো। দেখুন Twitter post, Facebook post, Facebook apps, resume, certificate model, desktop wallpaper, lots of thing.
এগুলো ফ্রি টাইমে আপনারা একটা একটা করে দেখে নেবেন। তো চলুন ডেমো হিসাবে আমরা ইউটিউব চ্যানেল আর্ট দিয়ে শুরু করছি। আপনি যে জিনিসটি ডিজাইন করতে চান সেটি সিলেক্ট করার পর বাম সাইডে আপনার ইন্টারফেসটি চলে আসবে, যেখান থেকে আপনি বিভিন্ন টুলস ইউজ করে আপনার ডিজাইনটি সম্পন্ন করতে পারবেন। ফার্স্টেই দেখুন লেআউট। লেআউট থেকে আপনি যে কোনো ধরনের লেআউট সিলেক্ট করতে পারেন, অথবা ম্যানুয়ালি আপনি আপনার পিসি থেকে লেআউট আপলোডও করতে পারেন। এই ক্ষেত্রে আমি ডেমো হিসেবে জাস্ট একটি লেআউট নিয়ে নিচ্ছি এখান থেকে, যে কোনো একটি, ধরেন এটি নিয়ে নিলাম। এরপর দেখুন এখানে এলিমেন্টস নামে একটি অপশন রয়েছে। এটার ভিতরে গেলে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ফ্রি ফটোস ইউজ করতে পারেন। ক্যানভাতে অনেকগুলো ডিফল্ট ফটোস অলরেডি লাইব্রেরিতে দেওয়া আছে, অথবা আপনি আপলোডও করে নিতে পারেন আপনার স্টোরেজ থেকে। এখানে আপনি গ্রিড অপশন পাচ্ছেন, ফ্রেমস পাচ্ছেন, লটস অফ শেপস পাচ্ছেন, বিভিন্ন লাইন্স, ইলাস্ট্রেশনস। দেখুন আমি কিছু ইলাস্ট্রেশনস দেখাচ্ছি আপনাদের, যেগুলো ক্যানভাতে অলরেডি ফ্রি দেওয়া আছে। দেখুন তো চমৎকার চমৎকার আইকন, ইলাস্ট্রেশন, শেপস এগুলো আপনি ক্যানভা থেকে এমনিতেই পেয়ে যাবেন, অথবা আপনার দরকার হলে আপনি আপলোড করে নিতে পারেন। এখানে আইকনস। তো আপনার নেসেসারি এলিমেন্টসগুলো সিলেক্ট করার পর আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো ধরনের টেক্সট এখানে এডিট করতে পারেন। আপনি এখান থেকে যে কোনো ধরনের টেক্সট টেমপ্লেট ইউজ করতে পারেন এবং সেই অনুযায়ী আপনি মডিফিকেশন করতে পারবেন। আপনি চাইলে আপনার ব্যাকগ্রাউন্ডটাও চেঞ্জ করতে পারেন। বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড কালার আছে, ব্যাকগ্রাউন্ড পেপারস রয়েছে। আপনি চাইলে নতুন কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন আপলোড করার মাধ্যমে। এটি খুব সিম্পল একটি ওয়েবসাইট এবং ইউজ করা খুবই ইজি এবং আপনি ইজিলি আপনার কাজগুলো করে ফেলতে পারবেন। তো আমি আজকে আর বেশি দূর বাড়াবো না, আমি জাস্ট আপনাদের ওয়েবসাইটটি কীভাবে ইউজ করতে হয় এটার ইন্টারফেসগুলো সম্পর্কে পরিচিত করিয়ে দিলাম। আগামী কোনো একটা টিউটোরিয়ালে আমরা ক্যানভাতে কাজ করব এবং দেখব কিভাবে এখানে ডিজাইনগুলো ফিনিশিং পর্যায়ে আনা যায়। আর ডিজাইনটি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি আপনার রিকোয়ার্ড ডিজাইনটা আপনার পিসিতে স্টোরেজ করতে পারবেন এবং ফ্রি, উইদাউট এনি ওয়াটারমার্ক আর কোনো ধরনের কোনো কমপ্লিকেশন ছাড়া আপনি ফাইলটিকে ইউজ করতে পারবেন। ধন্যবাদ কষ্ট করে এই ভিডিওটুকু দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে আমাদেরকে ইন্সপায়ার করবেন, যাতে আমরা পরবর্তীতে আরও ভালো ভালো বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল তৈরি করতে পারি। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।